সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো আজকে হচ্ছে শনিবার, ঘুম থেকে উঠে কিছু জামা কাপড় কেচে কুচে মেলে দিলাম। কেন বলো তো, আজকে আমরা ওই 4টে নাগাদ বেরিয়ে যাব, তাই সকাল সকাল মেলে দিলাম। কেন কি যদি আগে আগে শুকিয়ে যায় আমি সুন্দর করে গুছিয়ে রেখে যেতে পারবো। আর দেখো তোমাদের দাদাভাই এসেছিলো হচ্ছে বৃহস্পতিবার রাত করে, মানে ওই 9টা 10টার দিকে। তো শুক্রবার কিন্তু সকালবেলায় স্নানের আগে একদমই সময় পাইনি এগুলো কেচে দেওয়ার, আমি ভিজিয়েই রেখেছিলাম, তবে আজকে কেচে দিলাম। কেন কি শুক্রবারে একটা ফটোশ্যুট ছিল, তার জন্য কিন্তু আমার মানে খুব তাড়াহুড়ো লাগছিল সকালের দিকে, তার জন্য। তো যাই হোক, আজকে কেচে ধুয়ে মেলে দিলাম। তো দেখো,
তো দুপুর নাগাদ এখন রেডি হয়ে নিয়েছি, আর এই শাড়িটা পরেছি। দেখো এই সুন্দর শাড়িটা, সফট নরম একটা শাড়ি। তো এইটা হচ্ছে পরেছি, যাবো একটু বাজারে, আমার একটু কাজ আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কাজ আছে। তোমরা জানো যে মাম্মামের হচ্ছে সামনেই জন্মদিন এসছে, তো দেখি তার জন্য কিছু গিফট দেওয়া যায় কিনা, এই জন্যই মেইন যাচ্ছি। আরও টুকটাক কাজ আছে, সেগুলো দুটো বেড কাভার নেবো, এখানে না খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, তো সেই জন্য। আর হচ্ছে গিয়ে ব্যাগপত্র এই যে গুছিয়ে নিয়েছি অনেকটা, তো আজকে হচ্ছে বেরিয়ে যাব। তো চলো এবার বাজারে যাই, কাজটা সেরে আসি, তারপর হচ্ছে গিয়ে তারপর কি কাজ আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যেতে থাকি। আর এই রোদের মধ্যে স্কুটি করে যেতে হবে, দেখো কি রোদ বাইরে, প্রচুর গরম রোদ, এর মধ্যে যেতে হবে। তো চলো তোমরা ব্লগটাও দেখতে থাকো।
তো ওই যে তোমাদেরকে বললাম বাজারে কিছু কাজ ছিল, তার জন্যই যাচ্ছি। আসলে যাব একটু পোস্ট অফিসে, ওখানে আমাদের কিছু কাজ আছে। বললাম না যে রেজিস্ট্রি করতে এসেছিলাম, অ্যাকচুয়ালি সেটা হবে না এখন, সেটার বিভিন্ন রকমের কারণ রয়েছে। যেহেতু অনেক বছর হলো বিয়ে হয়েছে, তারপর রয়েছে ছোট মেয়ে, তার জন্য প্রচুর ফর্মালিটিস রয়েছে। যেমন হচ্ছে আধার কার্ডের নাকি ফটো চেঞ্জ করতে হবে, ওইসব বিভিন্ন কারণ, তার জন্য পোস্ট অফিসে এসেছিলাম। তারপর চলে এলাম রাজীবদার দোকানে। আমার ছোটো পিসি শাশুড়ি একটা ব্লাউজ পিস দিয়ে পাঠিয়েছিল, যেটা কিন্তু কাটাতে দেওয়ার ছিল। তো যাই হোক, তারপর এখানে সেই কারণেই আসা। এসে দেখে আমার একটা চুড়িদার পিস পছন্দ হয়ে যায়, সেটা আবার কাটতে দিয়ে যাই। আর একটা আমার চুড়িদার বলতে ব্লাউজ ছিল, ওটা নেওয়ার ছিল, কিন্তু ওটা তো খুঁজেই পেলো না রাজীবদা কোথায় রেখেছে। যাই হোক, তারপর পোস্ট অফিসে এলাম, ছবি টবি তুললাম, মানে আধার কার্ডের ছবি তোলা হলো, দিয়ে সেগুলো কাজ কমপ্লিট করে এই যে আমাদের নাজিরপুর বাজারে এটা পোস্ট অফিস। তারপর কিন্তু আমরা বাড়ি এসেছিলাম। বাড়ি আসার পরে একটু শুয়ে বসেছিলাম, তারপর মা বানালো রুটি, আর রুটি খেয়ে দিয়ে আমরা কিন্তু এবার রেডি হয়ে নিয়েছি, পলতা যাওয়ার জন্য বের হব। তো দেখো তার জন্য ব্যাগ প্যাকিং হচ্ছিল। আর মামাম যেহেতু ড্রাগন ফ্রুটটা খেতে ভালোবাসে, পলতাতে প্রচুর দাম, এখানে একটু কম দামে পাওয়া যায়, 150 টাকা করে কেজি। তাই কিছুটা কিনে নিয়ে যাচ্ছি মামামের জন্য, যেটা ওখানে গিয়ে খাবে। তো দেখো আমি যে শাড়িটা পরেছি এটা হচ্ছে মায়ের শাড়ি। তো এই শাড়িগুলো বেশ সুন্দর, পরে খুব আরাম, নরম আছে, তাই ভাবলাম যে এই রোদে গরমে বের হব, তো এই শাড়িটা পরেই যাই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অনেকেই বলছো দিদিভাই তুমি রোগা হয়েছো কি করে, হ্যাঁ তোমাদের সঙ্গে আমার পুরো ডায়েট চার্টটা শেয়ার করব।
এখন বেরিয়ে পড়বো, তো 4:20 যে বাসটা আছে আমাদের এখান থেকে ধরবো।
বা 4:40-এ যে বাসটা আছে ওটা ধরবো। তো 7টার সময় কৃষ্ণনগর থেকে হচ্ছে গিয়ে ট্রেন ধরবো। তো চলো জানলাগুলো আটকে দিই।
যখন আমি চলে আসি একটুর জন্য হলেও মনটা কাঁদে রুমটাকে ছেড়ে আসতে, মানে যখন আমি বেরিয়ে আসি তখনও একবার পেছন দিকে তাকিয়ে দেখি যে সব ঠিকঠাক আছে কি না। মানে ঘরটাকে আমি এতটাই ভালোবাসি, আমি না থাকার কারণে ঘরদোর একদমই ঝাড়া পরিষ্কার করা হয় না। আমি যখন আসি তখন তার সেই দিন কিংবা তার আগের দিন মা পরিষ্কার করে রাখে, আমার শাশুড়ি মা, না হলে আমার ঘর লক করাই থাকে। তো যাই হোক, তারপর দেখো নিচে এসে বসে আছি, এবার টুকটুকি আসবে দিয়ে তারপর যাবো, মানে টোটো আসবে তারপর যাব। আর এখানে মামাম, মানে যেহেতু মামামের সামনে বার্থডে রয়েছে সেহেতু মামামকে বলছি সবাইকে বলো যাওয়ার জন্য, তো সেই আর কি বলা বলি হচ্ছিল এই আর কি। দিয়ে তারপর সবাইকে নমস্কার করে বেরিয়ে পড়লাম। যখন অনেক দিন পর বাড়িতে যাই সত্যি বলতে মনটা অনেক ভালো লাগে, আর মানে মন টানে, যতই হোক আমার বরের ওটা জন্মভূমি এবং বিয়ের পর ফার্স্ট এই বাড়িতে আসা আমার শ্বশুর বাড়ি, আলাদাই অনুভূতি থাকে এই বাড়িতে। খুব খুশি নিয়ে যাই ঠিকই, কিন্তু আসার সময় মনটা খুব খারাপ হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, ঠাকুর নমস্কার করলাম, আর মুখটা দেখে বুঝতেই পারছো শুকনো শুকনো লাগছে, মনের অবস্থাও খুব একটা বেশি ভালো ছিল না এবারটা সত্যি বলতে। তো কিছুদিন পরেই রয়েছে মামামের হ্যাপি বার্থডে, তখন হয়তো বাড়ি থেকে আসবে সবাই, তো তখন আবার ভালো লাগবে। তো মামামের জন্মদিনের তোড়জোড় করবো জন্যই আরও চলে আসলাম, কেন কি বেশি দিন আর ছুট, মানে শনি রবিবার করেই তো হয়, এখনও মেনু ঠিক করা হয়নি, কত কি হবে সেই হিসাব করা হয়নি। তো সব টুকটাক বসে করতে হবে, কথা বলতে হবে, কোন আর কি ক্যাটারার ঠিক করতে হবে, সব কিছু। তো তার জন্য চলে আসলাম, এখানে এসে টুকটাক করে সব গোছাতে হবে। তারপর আবার রয়েছে শপিং, তো ধীরে ধীরে তোমাদের সঙ্গে শপিংয়ের ব্লগও শেয়ার করব। আর মামামের বার্থডে ড্রেস প্লাস আমিও একটা শাড়ি নেব মামামের ড্রেসের সঙ্গে ম্যাচ করে, মামামের বাবা নেবে। আর দেখো আমাদের পাশেই মানে সামনের সিটে একটা কি কিউট বেবি রয়েছে। যাই হোক, তারপর দেখো জার্নি করতে করতে চলে এলাম কৃষ্ণনগর। আর আসার পথে কিন্তু মামামের বমি টমি করে শরীরটা খারাপ করছিল, তার জন্য ওর ড্রেসটাও দেখবে চেঞ্জ করা, ওর বাবার প্যান্টে গায়ে এবং ওর জামাতে বেশি করে মেখেছিল, তো এখানে এসে চেঞ্জ করে দিলাম। তারপর ওর শরীরটাকে ফ্রেশ করানোর জন্য ঠান্ডা কিছু দিলাম। আর তোমাদের দাদাভাই এখান থেকে ভেজ মোমো খেলো, আমি আর সেরকম কিছু খাইনি আর কি, সত্যি বলতে বাইরের খাবার অনেকটাই খাওয়া কমিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো আমার ডায়েট চার্ট, তখন তোমরা বুঝতে পারবে।
তো এই যে পলতা স্টেশনও নেমে পড়েছি। আর এখন কি বলবো, মনে হচ্ছে এক সপ্তাহ পর আসি, কিন্তু মনে হয় কি কতদিন পর এলাম, এরকম একটা অনুভূতি কাজ করে। তো দেখো এবার ঘরে গিয়ে রান্না বান্না, এখন প্রচণ্ড খিদে পেয়েছে, মানে বলে বোঝাতে পারবো না এতটা খিদে পেয়েছে। তো ঘরে গিয়ে ভাবছি একটু সিদ্ধ ভাত করবো, তো সিদ্ধ ভাতটাই খেয়ে নেবো। তোমাদের দাদাভাই এবার বলছিল ডাল করবে, আমি বলছি প্লিজ আজকে আর ডাল করবো না, কেন কি ভালো লাগছে না, ইচ্ছেও করছে না রান্না করতে। তো গিয়ে কোনো রকমভাবে একটু সিদ্ধ ভাত করবো। তাও আমি জানি না যে ঘরে কি কি সবজি নেই বা কি আলু আছে, এইটুকুনিই জানি। তো আস্তে আস্তে দেখো আমাদের এইখানে পলতাতে হচ্ছে গণেশ পুজো হয়েছে, তো সেই গণেশ পুজো উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছিল। তো দেখতে দেখতে এসেছিলাম, বেশ ভালোই লাগছিল। আর ভাবছিলাম যদি এখানে থাকতাম তবে এখানে হয়তো আসতাম, কেন কি 9টা 9:30 বেজে গেছিলো, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে নিশ্চয় আসা সম্ভব নয়। তো চলো ঘরে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এভরিওয়ান, তো কালকে রাত্রেবেলা ভিডিও কিন্তু শেষ করিনি, তো ঘরে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম ওই 10:30টার মধ্যে। তো কি বলবো, এত ক্লান্ত লাগছিল যার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, আজকে হচ্ছে ভিডিওটা পাবলিক করব, তাই ভাবলাম যে একটু কথা বলে শেষ করি। সেটা হচ্ছে কালকে যে আমি ব্লগটা দিয়েছিলাম যে বিয়ের কনে সেজেছিলাম, অনেকে বলেছো ভালো লাগছে, অনেকে বলেছো ভালো লাগছে না, তোমাকে এমনিতেই ভালো লাগে। যাই হোক, যারা বলো এমনিতেই ভালো লাগে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। কিন্তু দেখো এগুলো তো জাস্ট একটু মানে কিছুক্ষণের জন্য সাজা, তাই না? তো এইভাবে হয়তো তোমাদের চোখে ভালো লাগে না, এই যে নর্মাল যেভাবে থাকি এইভাবে ভালো লাগে। আর আমারও যে খুব আহামরি সেজেগুজে থাকতে ভালো লাগে সেটা না, সব সময়ের জন্য তো সম্ভব নয়, এমনি নর্মাল থাকতেই ভালো লাগে এবং এটাই আমারও নিজেকে নিজের ভালো লাগে। আরেকটা যে কমন কোশ্চেন এসেছিলো, মানে কমেন্ট এসেছিলো, সেটা হচ্ছে নিজেকে নিজে ভালো বলে, হ্যাঁ নিজেকেই নিজে সুন্দর বলছে, আবার কমেন্টের মাধ্যমে জানাতে বলে। আর হচ্ছে গিয়ে মডেল হওয়ার কোনো যোগ্যতা নেই, হেন নেই তেন নেই। দেখো আমি তো পুরোপুরি মডেল নই, এতে যোগ্যতা থাকা আর না থাকার কি আছে, আমি তো মডেল নই। আমি যদি আজকে মডেল হতাম হয়তো আমার প্রত্যেক দিন দুটো তিনটে করে শ্যুট থাকতো, তাই না? তাহলে হয়তো আমি শ্যুট করে বেড়াতাম এখানে ওখানে গিয়ে, আমার বাড়িতে আসতো না, আমি হয়তো স্টুডিওতে গিয়ে গিয়ে করতাম। আমি এগুলো করি না, জাস্ট আমাকে মানে করিয়েছে, আমার সম্পর্কে মামা হয় এবং সে আমাকে বলেছে, আমি না করতে পারিনি, তো আমি করেছি। কিন্তু ওই যে যোগ্যতা নেই বা কী নেই সেটা মানে এটা একটু বেশি বেশি বাড়াবাড়ি না বলো? এটা তো আমি বলছি না যে আমি প্রপার মডেল, তাই না? এটা তো না, এটা জাস্ট আমি মানে সাজিয়েছে, ফটোশ্যুট হয়েছে, এই কি বলবো, মানে এত নেগেটিভ কমেন্ট নেওয়া যায় না অকারণে। ভূতের মতো লাগছে, হেন লাগছে তেন লাগছে, মানে একটা মানুষ কি করে বলতে পারে, মানে এরকম সামনাসামনি। আমি তো এরকম যে কোনো কিছু হয়তো আমার ভালো লাগলো না, কোনো কিছু আমার একদমই পছন্দ হলো না, কিন্তু তাও আমি তার সামনে বলতে পারি না যে ভালো লাগছে না বা কিছু, কারণ সে কষ্ট পাবে তার জন্য। তবে পৃথিবীতে এরকমও মানুষ আছে মুখের ওপর ঠাস ঠাস করে বলে দেয়।
তো যাই হোক, কালকে বাড়ি থেকে চলে এসেছি। ব্লগটা অনেকটাই ছোট হয়েছে, কেন কি আমি ঠিকঠাক করে ব্লগ শ্যুট করতে পারছি না। কালকে তো আরোই করতে পারিনি, মন টনও অতটা বেশি ভালো ছিল না, আর ভালো লাগছে না কেন জানি না। তবে এখানে চলে এসেছি, এবার থেকে খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কেন কি আমার মামামের রয়েছে জন্মদিন। তো এই উইক আর হলো না, আজকে তো রবিবার, নেক্সট উইকে যাব শপিং করতে। তো বলো তো মামামের সুন্দর ড্রেস কোথায় পাবো? মানে ধারে কাছে, পলতার ধারে কাছে, খুব একটা দূরে তো যাওয়া সম্ভব হবে না, ধারে কাছে। আর মামামকে নিয়েই যাব, ওকে পরিয়েই আনবো যে ওকে ভালো লাগছে কিনা, ওর কোনটা পছন্দ সব থেকে বেশি, ওর পছন্দের ব্যাপারটা। তো তোমরা একটু বলো তো যে কোথায় মামামের সুন্দর প্রিন্সেস বা ওর পছন্দসই ড্রেস পাবো, ঠিক আছে? এবং আমিও ভাবছি যে ওর বার্থডে পার্টিতে একটা ফ্যান্সি শাড়ি কিনবো, যেটা ওর ড্রেসের সঙ্গে ম্যাচ করে। দেখি তোমাদের দাদাভাই কী পরে। তো সব কিছু টুকটাক করে শেয়ার করতে হবে, কেন কি আজকে হচ্ছে 8 তারিখ, 8 তারিখ বোধ হয়, আর 27 তারিখে হচ্ছে ওর বার্থডে চলেই আসলো। আরেকটা কমন কোশ্চেন, দিদি তুমি রোগা হলে কি করে, রোগা হলে কি করে? খুব বেশি যে রোগা হয়েছি তা নয়, বাট আগে থেকে একটু রোগা হয়েছি। তো আমি ডায়েটে ছিলাম, কিন্তু এই কটা দিন ডায়েট একদমই হয়নি আমার। আমি কালকে যেমন সিদ্ধ ভাত খেয়েছি, আজকেও দুপুরে ভাত খেলাম, তো হচ্ছে না আর কি আমার দ্বারায়। তবে কাল থেকে আবার সুন্দরভাবে স্টার্ট করব। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।